আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন AR studio Dhosahat YouTube চ্যানেলটিকে। আরো নতুন নতুন গজলের ও ওয়াজের ভিডিও দেখুন। সবার প্রথমে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন nine seven double three six four double zero five four এই নম্বরে।
ইয়াসিন তাহা ইয়া রাসূলুল্লাহ, তোমাকে বলে কোরআন আল্লাহ, তোমাকে বলে কোরআন আল্লাহ। সদাচারী আর সত্যবাদী, কাফের দিন দিল উপাধি, প্রতিবেশী ও সঙ্গী সাথী, তোমার ব্যাপারে সবাই খুশি, তোমার ব্যবহারে সবাই খুশি। তুমি খোদার অলংকার ইয়া হাবিবাল্লাহ, তুমি খোদার অলংকার ইয়া হাবিবাল্লাহ। তোমাকে বলে কোরআন আল্লাহ, তোমাকে বলে কোরআন আল্লাহ। তুমি তো সবার পথ প্রদর্শক, গরিব এতিমের অভিভাবক, তুমি তো নবী মহান বিচারক, অসহায়ের ছিলে তুমি সহায়ক। চরিত্র তোমার কালামুল্লাহ, চরিত্র তোমার কালামুল্লাহ, তোমাকে বলে কোরআন আল্লাহ, তোমাকে বলে কোরআন আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন তাহলে কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।